গুরুরূপী শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে প্রথম পরিচ্ছেদের শেষ অংশ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও বিশিষ্ট অদ্বৈতবাদ। আহারের পর ঠাকুর একটু বিশ্রাম করিয়াছেন। মেঝেতে মণি বসিয়াছেন। নহবতের রসুন চৌকি বাজনা শুনিতে শুনিতে ঠাকুর আনন্দ করিতেছেন। শ্রবণের পর মণিকে বুঝাইতেছেন, ব্রহ্মই জীব জগৎ হইয়াছেন। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি, দেখলাম তিনি সব জীব হয়ে আছেন, যেন অসংখ্য জলের ভুরভুরি, জলের বিম্ব। আবার দেখছি যেন অসংখ্য বড়ি বড়ি। ও দেশ থেকে বর্ধমানে আস্তে আস্তে দৌড়ে একবার মাঠের পানে গেলাম। বলি দেখি এখানে জীবরা কেমন করে খায় থাকে। গিয়ে দেখি মাঠে পিঁপড়ে চলছে, সব স্থানই চৈতন্যময়। হাজরা ঘরে প্রবেশ করিয়া মেঝেতে বসিলেন। শ্রীরামকৃষ্ণ, নানা ফুল পাপড়ি থাক থাক তাও দেখছি, ছোট্ট বিম্ব বড় বিম্ব, এই সকল ঈশ্বরীয় রূপদর্শন। কথা বলিতে বলিতে ঠাকুর সমাধিস্থ হইতেছেন, বলিতেছেন, আমি হয়েছি, আমি এসেছি। এই কথা বলিয়াই একেবারে সমাধিস্থ হইলেন, সমস্ত স্থির। অনেকক্ষণ সম্ভোগের পর বাহিরের একটু হুঁশ আসিতেছে। এইবার বালকের ন্যায় হাসিতেছেন, হেসে হেসে ঘরের মধ্যে পাদচারণ করিতেছেন। ক্ষোভ বাসনা গেলেই পরমহংস অবস্থা। সাধনকালে বটতলায় পরমহংস দর্শন কথা। অদ্ভুত দর্শনের পর চক্ষু হইতে যেমন আনন্দ জ্যোতি বাহির হয়, সেইরূপ ঠাকুরের চক্ষের ভাব হইল। মুখে হাস্য, শূন্য দৃষ্টি। ঠাকুর পায়চারিতে করিতে করিতে বলিতেছেন, বটতলায় পরমহংস দেখলাম, এরকম হেসে চলছিল, সেই স্বরূপ কি আমার হলো? এইরূপ পাদচারণের পর ঠাকুর ছোট্ট খাটটিতে গিয়া বসিয়াছেন ও জগন্মাতার সহিত কথা কহিতেছেন। ঠাকুর বলিতেছেন, যাক, আমি জানতেও চাই না মা, তোমার পাদপদ্মে যেন শুদ্ধা ভক্তি থাকে। মনির প্রতি ক্ষোভ বাসনা গেলেই এই অবস্থা। আবার মাকে বলতেছেন, মা পূজা উঠিয়েছ, সব বাসনা যেন যায় না। পরমহংস তো বালক, বালকের মা চায় না, তাই তুমি মা, আমি ছেলে, মার ছেলে মাকে ছেড়ে কেমন করে থাকে? ঠাকুর এইরূপ স্বরে মার সঙ্গে কথা কইতেছেন যে পাষাণ পর্যন্ত বিগলিত হইয়া যায়। আবার মাকে বলিতেছেন, শুধু অদ্বৈত জ্ঞান ওয়াক থু, যতক্ষণ আমি রেখেছ ততক্ষণ তুমি। পরমহংস তো বালক, বালকের মা চায় না।
মুনিয়া অবাক হইয়া ঠাকুরের এই দেব দুর্লভ অবস্থা দেখিতেছেন, ভাবিতেছেন ঠাকুর অহেতুক কৃপা সিন্ধু, তাহারই বিশ্বাসের জন্য, তাহারই চৈতন্যের জন্য আর জীবশিক্ষার জন্য গুরুরূপী ঠাকুর শ্রীরামকৃষ্ণের এই পরমহংস অবস্থা। মুনি আরও ভাবিতেছেন, ঠাকুর বলেন অদ্বৈত চৈতন্য নিত্যানন্দ, অদ্বৈত জ্ঞান হলে চৈতন্য হয়, তবেই নিত্যানন্দ হয়। ঠাকুরের শুধু অদ্বৈত জ্ঞান নয়, নিত্যানন্দের অবস্থা। জগন্মাতার প্রেমানন্দে সর্বদাই বিভোর মাতোয়ারা হাজরা ঠাকুরের এই অবস্থা হঠাৎ দেখিয়া হাত জোর করিয়া মাঝে মাঝে বলিতে লাগিলেন, ধন্য ধন্য। শ্রীরামকৃষ্ণ হাজরাকে বলিতেছেন, তোমার বিশ্বাস কই? তবে তুমি এখানে আছো যেমন জটিলে কুটিলে লীলা লীলা পোস্টার জন্য। বৈকাল হইয়াছে, মুনি একাকী দেবালয়ে নির্জনে বেড়াইতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের এই অদ্ভুত অবস্থা ভাবিতেছেন আর ভাবিতেছেন, ঠাকুর কেন বলিলেন খুব বাসনা গেলেই এই অবস্থা? এই গুরুরূপী ঠাকুর শ্রীরামকৃষ্ণ কে? স্বয়ং ভগবান কি আমাদের জন্য দেহ ধারণ করে এসেছেন? ঠাকুর বলেন, ঈশ্বর কোটি অবতার আদি না হলে জড় সমাধি, নির্বিকল্প সমাধি হতে নেমে আসতে পারে না। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।